বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা হইতেছে যে লাইলাতুলকদর, এই লাইলাতুলকদর বলতে আসলে কি বোঝায়? এই লাইলাতুলকদর বুঝতে গেলে আমাকে তার আগে কয়েকটা বিষয় জানতে হবে। একটা হইতেছে ইসলাম এর শাব্দিক অর্থটা কি, তারপর জানতে হবে রুহু সম্বন্ধে, রুহুটা কি, তারপর জানতে হবে যে আপনার নফস কি। এখন বিষয়টা হইতেছে হজরত আদম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৃথিবীতে অসংখ্য নবী রাসূল, কেউ বলে দুই লক্ষ, কেউ বলে এক লক্ষ, এই এত সব নবী রাসূল পৃথিবীর ভিতরে আগমন করেছেন। প্রত্যেকটা নবী রাসূল একটা ধর্ম প্রচার করেছেন, সেই ধর্মটার নাম হইতাছে ইসলাম। ইসলাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হইতাছে আত্মসমর্পণ, আর মুসলমান শব্দের হইতেছে আত্মসমর্পণকারী। তাই আপনি যদি মুসলমান হিসেবে যদি ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করতে চান, আপনাকে আত্মসমর্পণ করতে হবে। সেই আত্মসমর্পণ করবেন আপনি কার কাছে? আল্লাহর কাছে না আল্লাহর কোনো প্রতিনিধির কাছে? যেহেতু সরাসরি আল্লাহর কাছে আত্মসমর্পণ করার কোনো সুযোগ নাই, তাই আল্লাহর কোনো প্রতিনিধি, অলিয়া উলিয়া, গাউস কুতুব, আবদাল আরিফ, তাদের কাছে আত্মসমর্পণ করতে হবে। এখন বিষয়টা হইতেছে, এই যে হাত আমার, পা আমার, চোখ আমার, নাক আমার, মুখ আমার, এই দেহের মাঝে যে আমি কথা বলতাছি, এই আমিটা কে? এই আমিটা হইতাছি নফস, জীবাত্মা। এর সম্বন্ধে নবী বলতেছেন যে মান আরাফার নাফসাহু ফাঁকা তারা রাব্বাহু, যে তার নফসকে চিনছে সে তার রবকে চিনছে। আবার আল্লাহ পাক বলতেছেন কুল্লু নাফসুন জায়কাতুল মউত, প্রত্যেকটা নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখন প্রত্যেকের মাঝেই যখন সাধারণভাবে যখন শয়তান যখন মিশা থাকে তখন তাকে বলা হয় নফসে আম্মারা। যখন সাধক যখন গুরুর কথা মতো সেই শয়তানটাকে খেদানোর জন্য যখন ইচ্ছা পোষণ করে তখন তাকে বলা হয় নফসে লাওমা। আবার যখন গুরুর কথা মতো চলতে চলতে এমন একটা পর্যায়ে যায় যে ভিতর থেকে শয়তান বের হয়ে যাইতে বাধ্য হয়, তখন তাকে বলা হয় নফসে মুতমাইন্না। আর নফসে মুতমাইন্নার অধিকারী হওয়ার সাথে সাথে আল্লাহর পক্ষের থেকে সুসংবাদ আসে, হে নফসে মুতমাইন্না, তুমি আমার দাসত্ব গ্রহণ করো এবং জান্নাতে প্রবেশ করো। যখন এই যে জান্নাতে প্রবেশ করার যখন সুসংবাদটা আসে তখন হয়ে যায় কি নফসে মুতমাইন্নের অধিকারী। যখন সে নফসে মুতমাইন্নের অধিকারী হয়ে যায় তখন সে হাক্কুল একিনে পরিণত হয়ে যায়। অপরদিকে যারা মার প্রতি পরিভাষায় যারা তরিকপন্থী তখন তারা জানেন ভালোভাবে, তখন সে কোন পর্যন্ত পৌঁছে যায়? জাবরুত পর্যন্ত পৌঁছে যায়। জাবরুত পর্যন্ত পৌঁছে গেলে থাকে লাহুত মুকাম পর্যন্ত। এই লাহুত মুকামটা এই জাবরুত পর্যন্ত পৌঁছতে নিজের চেষ্টায় নিজে ধ্যান সাধনা করে পীরের কথা মতো চলতে চলতে সে জাবরুত পর্যন্ত পৌঁছিতে পারে, কিন্তু সে লাহুত মোকামে যেতে পারে না। লাহুত মোকামে যাইতে গেলে পীর মুর্শিদের সমক্ষ গুরুর দয়া দরকার, রবের দয়া দরকার। তো এখন বিষয়টা হইতেছে যে রুহ কি, রুহুটা কি? রুহু প্রত্যেকটা মানুষের মাঝে আল্লাহ বলতেছে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগ রগের নিকটেই আছি। প্রত্যেকটা মানুষের মাঝেই অত্যন্ত সূক্ষ্ম থেকে সূক্ষ্মানুভাবে আল্লাহ পাক কি আছে যে প্রত্যেকের ভিতরেই আছে। আল্লাহ পাক ভিতরে মানে জাগার জন্যে অস্থির, কিন্তু তিনি জাগতে পারেন না কেন? সাধক নিজে চায় না যে উনি জাগুক। সাধক দুনিয়া নিয়ে ব্যস্ত, এই দিন দুনিয়া নিয়ে সে ব্যস্ত, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধন দৌলত এগুলো করা নিয়ে ব্যস্ত, শয়তানের ধোকায় পড়ে, কিন্তু আল্লাহর প্রতি তার কোনো প্রকার খেয়াল নাই। সাধক যখন সাধনা করতে করতে সাধক যখন সাধনা করতে করতে এমন একটা পর্যায়ে যায় যে তার ভিতর থেকে শয়তান বের হয়ে যায়গা। শয়তান যখনই তার ভিতর থেকে বের হয়ে যায়গা তখন সে হয়ে যায়গা কি একা একা। তখন থাকে, তখন আর সে জোড়া থাকে না। যখন শয়তান থাকে এবং সাধকও থাকে, আমানুও থাকে, অর্থাৎ তখন থাকে কি জোড়া, সাধক এবং শয়তান এই দুজনে থাকে জোড়া। কিন্তু আল্লাহ বলতেছে উদুনি আস্তাজেব লাকুম, তুমি আমাকে একা ডাকো, ডাকার সঙ্গে সঙ্গে কি পাবা? জবাব পাবা। কিন্তু আমরা যদি ঘরে একা একা বসে ডাকি বা বনে জঙ্গলে বসে বসে একা একা ডাকি, সেই ডাকার কথা বলে নেই। আল্লাহ যেটা বলতেছেন সেটা হইতেছে যে তোমার ভিতর থেকে শয়তানকে তুমি খেদাও, শয়তানকে খেদাইতে পারলেই তুমি একা হবা, আর যখনই তুমি আমাকে ডাকবা তখনই কি পাবা? জবাব পাবা। তো সাধক যখন ভিতর থেকে শয়তান ডাকে যখন খেদায় দেন, ভিতরে আর শয়তান থাকে না, তখন সে কি হয়ে যায়? একা হয়ে যায়। একা হলেই তখনই যখন সে ডাকে তখনই কি পায়? ডাকে জবাব পায়। এখন যখন উনি একা হয়ে যায়, যখন একা হয়ে যায় তখন ভিতরে যেহেতু আল্লাহ মানে অতি উনু মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রানুভাবে ভিতরেই আছে, খালি সাধকের নফসের উপরে জাগার জন্য, তখনই কি হয়ে যায় যে ওই সাধকের নফসের উপরে সাধকের নফসের উপরে স্রষ্টা সৃষ্টিরূপে তখনই কি হয়? বিকাশিত হয়, প্রকাশ হয়, পরিপূর্ণতা লাভ করে, তখনই হয়ে যায় প্রত্যেকের জীবনে লাইলাতুল কদর। এই প্রত্যেকের জীবনে লাইলাতুল কদরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হাজার দিন হাজার মাস অপেক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এই যে হাজার দিন তপস্যা করলাম, হাজার দিন সাধনা করলাম, সাধনা কইরা আজকে আমি কিসে পরিণত হইলাম? যে আজকে এই আমির সামনে নফসের উপরে যে আল্লাহ কি হয়েছে, জাগ্রত হয়েছে, পরিপূর্ণতা লাভ করছে, সে কি হইলো? মরার আগেই মরে গেল। এই এটা কি বলা হয় মূলত লাইলাতুল কদর। অর্থাৎ সাধকের নফসের উপরে যখন সাধকের নফসের উপরে যখন সৃষ্টিরূপে স্রষ্টা বিকাশিত হয়, পরিপূর্ণতা লাভ করে, তখনই তাকে বলা হয় লাইলাতুল কদর। তো এখন বিষয়টা হইতেছে অনেকের ভাষায় যে লাইলাতুল কদর মানে কোরআন নাজিল হয়েছে বা অনেক কিছুই। তো সবচেয়ে বড় কথা হইতেছে লাইলাতুল কদর রাতে রুহু নাজিল হয়, সেটা প্রত্যেকের জীবনে কখন? বেজুরা রাত্রে। বেজোড়া রাত্রি, এই বেজোড়া রাত্রি কি? যখন তার ভিতরে শয়তান থাকে না, একা হয়, তখনই সে হয়ে যায় কি বেজোড়া। তো বেজোড়া হলে ওই রাত্রিতেই তার উপরে কি হয়? রুহু নাজিল হয়। একেই বলা হয় লাইলাতুল কদর। এটা প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা মারফতপন্থী।